না না, এখানে কাঁচা লাগবে না।
না, দাঁড়িয়ে গেছি নিয়ে।
দীর্ঘ দু বছরের বাধা বিপত্তির পর রাপপা রায় আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি তোমাকে। তো যদি একটু বলো কতটা নস্টালজিয়া ফিল হচ্ছে?
বাধা বিপত্তি তো শেষ হতেই চাইছে না। আজকে আসতে গিয়েও নানান বাধা বিপত্তি আমি অতিক্রম করলাম, তবে শেষমেশ এসে পৌঁছেছি এবং সিনেমাটিও হলে এসে পৌঁছেছে। আমার মনে হয় যদি মানুষ দেখেন তাদের ভালো লাগবে। মানুষের কাছে পৌঁছানোটা একটা বড় ব্যাপার। আমরা অনেকগুলো হল পাওয়ার চেষ্টা করেছি এবং পেয়েওছি আপাতত। যদি আমি এটুকুই অনুরোধ করব সব মানুষদের কাছে, দর্শকদের কাছে, আপনারা হলে গিয়ে সিনেমাটি দেখুন। ভালো খারাপ যেটা লাগতে পারে, হ্যাঁ হতেই পারে, আমরা বলছি না একদম পারফেক্ট সিনেমা আমরা বানিয়েছি, কিন্তু যদি দেখেন আশা করি একটা ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরে যেতে পারবেন।
যে তিনটে কারণে রাপপা রায় দেখা উচিত দর্শকদের, রাপপা রায়ের চরিত্র যদি বলে কি বলবে?
সুযোগ বন্দ্যোপাধ্যায় যিনি স্রষ্টা, কুড়ি বছর ধরে কমিক্সটি জনপ্রিয় বাংলার ইউথের কাছে, এটা একটা বড় কারণ। আর দ্বিতীয় হচ্ছে কমিক্স থেকে বাংলায় সিনেমা হচ্ছে, দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণে স্কেল, মানে বাজেটে কোনো কম্প্রোমাইজ করেননি, যথেষ্ট বাজেট দেওয়া হয়েছে প্রোডাকশন থেকে। ডিরেক্টর সেই লিবার্টিটা পেয়েছেন, যেহেতু লিবার্টি পেয়েছেন তার কারণ ডিরেক্টর নিজেই প্রডিউসার, এবং খরচের কোনো কমতি রাখা হয়নি, ভালো করে শ্যুট করা হয়েছে। তো এটাই মূল তিনটে কারণ আমার মতে।
এই চরিত্র
দাদা ক- ক- দাদা কমিক্সের পাতা থেকে সিনেমার পর্দায় সেই জার্নিটা কেমন ছিল তোমার?
জার্নিটা খুব একটা ইজি ছিল না, প্রায় ছ মাস ধরে আমরা শ্যুট করেছি, বাহান্ন দিন মতো শ্যুট হয়েছে। তো এই ছ মাসের জার্নিতে যেটা ধরে রাখতে হয়েছে সেটা কনসিস্টেন্সি, মানে ধরুন প্রথম মাসে কী করেছিলাম আর ছয়তম মাসে কী করছি, সেইটার একটা কনসিস্টেন্সি বজায় রাখতে হয়েছে, যেটা আমার কাছে নতুন। বাংলা সিনেমার ক্ষেত্রেও এখন ইদানিংকালে এই সুযোগ পাওয়া যায় না। তো সেটা একটা চ্যালেঞ্জ ছিল, এবং চ্যালেঞ্জ ছিল ধৈর্য রাখা, এই যে এক বছরের প্রসেসটায় ধৈর্য রাখা, সিনেমাটা বেরোবে, অনেকে যে কবে বেরোবে, কমপ্লিট হলো কি, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া। তবে সব মিলিয়ে যখন এখন বেরোচ্ছে বিষয়টা বেশ ভালো লাগছে।
অলিভিয়াদির সাথে কাজের এক্সপিরিয়েন্স কিরকম?
অলিভিয়া খুবই হেল্পফুল। যখন আমি প্রথম গেছিলাম ফ্লোরে, ও আমায় অনেক কমফোর্টেবল করে দিয়েছিল এবং আমার কাছে বিষয়টা সহজ করে দিয়েছিল যারা, তাদের মধ্যে অলিভিয়া অন্যতম, তাই আমি ওর কাছে গ্রেটফুল।
অর্পণ দা, এই চরিত্রটা তুমি যখন রাপ্পা রায়ের ক্যারেক্টারটা প্লে করার জন্য তুমি যখন রেডি হচ্ছিলে, সব থেকে বেশি চ্যালেঞ্জিং কোনটা তোমার লেগেছিল গোটা চরিত্রটাকে যখন তুমি বিল্ড করছিলে?
আমি খুব হঠাৎ করেই পুরো টিমটার মধ্যে এসেছিলাম, তো এবার সিনেমাটা একটা অনেক অনেকটা অংশ জুড়ে আমি আছি। প্রিপারেশনের টাইমটাই কম ছিল, এইটা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। এবং আরেকটা চ্যালেঞ্জ ছিল ধীমান বর্মন কীভাবে এই জগৎটাকে দেখছেন, কারণ ওনার সাথে একদিন দেখা হয়, তার পরের দিন আমি শুটিংয়ে যাই। তো এই শুটিং চলতে চলতেই বোঝার ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং চ্যালেঞ্জিংও ছিল।
ছোটবেলা থেকে আমরা সবাই রাপ্পা রায়ের কমিক্স পড়ে বড় হয়েছি, তো সেই ন্যাচারাল এসেন্সটা কতটা রাখা গেছে?
আবার চেষ্টা করেছি রাখতে, মাধ্যম বদল হলে কিছু কিছু বদল হয়েই যায়। ওটা সম্ভবত একটা পনেরো মিনিটের রিড ছিল কমিক্সটা, সেটাকে আমরা আড়াই ঘন্টার সিনেমা করেছি। তো কিছু বদল আনতে হয়েছে, ক্যারেক্টারের ডেপথ এদিক ওদিক বাড়াতে হয়েছে। এবং তবে যেটা চেষ্টা করা হয়েছে যে মূল আত্মাটা কমিক্সের, সোল যেটাকে বলে, সেটাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা হয়েছে। এবং চেষ্টা করা হয়েছে মানুষ যারা পড়েছেন তারা যখন দেখতে আসবেন খুব আলাদা কিছু দেখবেন না, দেখবেন যে হ্যাঁ সেগুলির হয়তো একটা ট্রানজিশন ঘটেছে বা একটা কি বলবো ব্যাপ্তি ঘটেছে।
দর্শক
দর্শকদের তো যেটা বলে সিনেমা বেরোলে সেটুকুই আমি বলবো যে দর্শকরা প্লিজ হলে গিয়ে সিনেমাটি দেখবেন এবং চেষ্টা করবেন যে কাছের মানুষদের নিয়ে যাওয়ার, বাড়ির ছোটদের নিয়ে যাওয়ার।
অর্পণ দা, অর্পণ দা,
আমরা আট বছর বলতে পারবো না, তবে ক্লাস এইট থেকে আসি সবার জন্য এই সিনেমাটি তৈরি হয়েছে। আশা করি তাদের ভালো লাগবে।
অর্পণ দা, লাস্টে যেটা তোমায় বলবো, রাপপা রায় হয়ে তুমি যদি একটু দর্শকদের কাছে বলো।
বলবো একটা চ্যালেঞ্জ নেওয়ার সময় এসেছে যে নতুন সিনেমা, নতুন একজন মূল চরিত্রে অভিনয় করছে, তাকে দর্শকের কাছে অ্যাকসেপ্টেবল করে তোলা, গ্রহণযোগ্য করে তোলা একটা চ্যালেঞ্জ। তবে চ্যালেঞ্জটা নিতে আমি প্রস্তুত।
Thank you.
চাই যে দর্শকরা কীভাবে রিয়্যাক্ট করবে, কতটা অ্যাকসেপ্ট করবে, কারণ কি এটা কমিক নয়, এটা ছবি। তো সেই ডিফারেন্সটাকে মাথায় রেখে দর্শক কতটা এনজয় করবে, তো সেটা জানার জন্য আমি এক্সাইটেড। তো আমি চাইবো দেখুন দর্শক দেখে দর্শক কি বলবে। So I'm waiting for that moment.
দাদা, গোটা সিনেমার সাথে তুমি ওতপ্রোতভাবে জড়িত ছিলে, being and director, being producer. তো এই যে রোলার কোস্টার জার্নিটা ছিল, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল আর কতটা তোমাকে অনেক কিছু শিখিয়েছে অনেকগুলো বিভিন্ন দিকে?
ভীষণ চ্যালেঞ্জিং, প্রডিউসার ডিরেক্টর হওয়া ভীষণ চ্যালেঞ্জিং, because দুটো আলাদা রোল। কিন্তু আমি বলবো যে আমি সবসময় ওপেন মাইন্ড ছিলাম এবং কখনো খুব একটা স্ট্রং স্ট্র্যাটেজি নিয়ে আসিনি। যখন যেভাবে পরিস্থিতি এসছে আমি নিজেকে অ্যাডাপ্ট করেছি, নিজেকে সেভাবে চেঞ্জ করেছি অ্যান্ড এক একটা চ্যালেঞ্জকে ফেস করার জন্য ট্রাই করেছি in the best possible way. তো আমার কাছে কোনো প্রি প্ল্যান স্ট্র্যাটেজি ছিল না, জাস্ট ভেবেছিলাম যে একটা কোয়ালিটি কন্টেন্ট বানাবো, সো এইটুকুই আশা ছিল।
এই যে কমিক্সের একটা ক্যারেক্টার যেটা লেন্থ ফিফটিন মিনিটস, সেটাকে একটা আড়াই ঘন্টার ছবিতে এই যে পুরো ট্রান্স করার এই যে প্রসেসটা, এটা তো ডিফিকাল্টি হয়, অনেক রকম প্রবলেম থাকে, ট্রোলড হওয়ার আরও অনেক কিছু রয়েছে। তো এই যে রিস্কটা প্রডিউসার হিসেবে নিলে, ডিরেক্টরও হলে, তো এটা নিয়ে তুমি কি বলবে যে এর মধ্যে রিস্ক ফ্যাক্টর তো থাকেই, কারণ তুমি ট্র্যাডিশনাল ওয়ে থেকে একটু সরে গিয়ে এই ধরনের একটা হেভি রিস্কি, তো যদি বলো।
আমি বলবো রিস্ক রিস্ক থাকা উচিত এবং রিস্ক নেওয়া উচিত, না হলে গ্রোথ হয় না। তো আমি বলবো যে তুমি খুব ভালো প্রশ্ন করেছো যে কমিক হয়তো পনেরো মিনিটের বা বা চল্লিশ পাতার, এখানে এই জন্য যেটা কমিক্সে দেখবে, কমিক্স পড়ে দেখবে যে কমিক্সে টনি নেই, ডলফিন নেই, যে কমিক্স থেকে ছবিটা তৈরি হয়েছে। কিন্তু ছবির জন্য আমার গল্পটাকে একটু বড় করার জন্য, একটু কমপ্লিট করার জন্য আমি টনিকেও নিয়ে এসেছিলাম। টনিকও টনির ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হয়েছে, ডলফিনের ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং অ্যান্টাগনিস্ট টিমটাকে পুরো অনেকটা ডেভেলপ করা হয়েছে। সো এটা ডেফিনেটলি not interest, মানে ইজি, ভীষণ চ্যালেঞ্জিং ছিল। প্লাস এটাও তো তুমি জানো যে কমিক একটা অন্য মিডিয়াম, অন্যভাবে স্টোরি টেলিং হয়। আর কিন্তু যেহেতু এটা প্রথম ছবি, তো সেই জন্য আমি চেষ্টা করেছিলাম যে ক্যারেক্টারগুলো ক্যারেক্টারগুলো এস্টাবলিশ হবে, মানে সবাই তো আর পড়েনি কমিক, যারা দেখতে আসবে তারাও যেন এনজয় করে, তারাও যেন রিলেট করতে পারে। তো ক্যারেক্টার ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস করে একটা গল্পকে কমপ্লিট করা, ইট ওয়াজ ভেরি চ্যালেঞ্জিং। আমি বলবো যে আমি না, অনেকেই ইনভলভ ছিল, তো আস্তে আস্তে হয়ে গেছে। সো আমার এটা ছিল যে আমি চেয়েছিলাম যে It will be kind of a মানে স্টোরির যে স্পিরিট, যেটা সোল, সেটাকে দেখে যতটা নিউ ইনোভেশন করা যায়। তো এটা বলবো এটা চ্যালেঞ্জিং। এই দুটো এক ফর্ম থেকে আরেক ফর্মে আনা, it was very challenging, but eventually it worked out. এখন দেখতে হবে যে দর্শকরা সেই চিন্তাধারাকে পছন্দ করে কিনা। তো এটা আমার জন্য একটা এক্সপেরিমেন্ট, একটা রিস্ক তো বটেই, কিন্তু না রিস্ক না নিলে কি করে আমরা নতুন কিছু তৈরি করব।
যেমন এমসিইউ আর ডিসির আমরা যখন ইউনিভার্সের ছবি দেখার পর মার্ভেল ফিল্ম মানে কমিক্সের যে সমস্ত কমিক্স বুকগুলো প্রচণ্ড সেল বেড়েছিল। তো তোমার কি মনে হয় যে রাপপা রায় দেখার পরে তাহলে সেই ব্যাপারটাই হবে?
তো সেটা উদ্দেশ্য নয় যে সেল বাড়াটা মোর ইম্পর্টেন্ট। আমি বলবো যে আমি চাইবো যে আমি চাইবো যে অ্যাটলিস্ট দর্শকরা এই কমিকটা নিয়ে আরও পড়ুক, কেন কি এই এই কমিকটা একটু ভিন্ন ধরনের।
অ্যাওয়্যারনেস।
এখানে একটা একটা রিলেশনশিপ আছে, বিভিন্ন রকম রিলেশনশিপ আছে বন্ধুর সঙ্গে, বাবার সঙ্গে, এবং সেটাকে খুব এনজয়েবল। তো আমি বলবো যে বই ডেফিনেটলি এই ইয়াং জেনারেশনের উচিত কমিক বই পড়া। আমাদের বাংলা সাহিত্যে কি হচ্ছে, both comic form and literature ফর্মে, এইসব পড়লে তো তবেই তো আমাদের এই জিনিসটা আরও এনকারেজড হবে। আমি বলবো যে যদি এতে যদি কোনো কারো এনকারেজমেন্ট হয়, যদি আমার অডিয়েন্স গিয়ে বইগুলো পড়া পড়ে, I think এর থেকে আনন্দিত আমি বেশি হতে পারি না। মানে I will be really happy. এতে এখন বইটা খুবই সামান্য দাম compare to other expense other expensive graphic novels. তো আমি বলবো যে কমিক্সটা বেশি দাম নয়। অ্যান্ড তাছাড়া পুজোর সংখ্যা তো প্রতি বছর আসছেই, একটা করে গল্প আসে, তো সেটাও মানুষ পড়তে পারে। তো আমি বলবো যে আইল বি হ্যাপি যদি এটা কোনো প্রভাব পড়ে পাবলিকেশনে।
শেষ যেটা জিজ্ঞেস করবো তোমাকে যে যদি এই ছবিটার একটা পজিটিভ ভাইব তৈরি হয় বা সেরকম ফুটফল হয়, তাহলে কি একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানানোর প্ল্যান করছো?
হ্যাঁ, ডেফিনেটলি। আমার তো আমার তো এই এই দুটো কমিক্সের রাইটস আছে। একটা কমিক্সের রাইট নিয়ে আমি এটা বানিয়েছি, তো সেকেন্ড কমিকটার প্ল্যানিং চলছে। যদি লোকে এটা, আমি ওয়েট করছি যে দর্শক কীভাবে দেখছে, আর ডেফিনেটলি আমার একটা সেকেন্ড পার্ট বানানোর প্ল্যান চলছে, তো সেটা হয়তো আরও ডেভেলপ হবে after the release of this film. তো ডেফিনেটলি প্ল্যানে আছে।
Thank you.
Thank you.